বন্ধুরা, চুলটা দেখছো কত খারাপ হয়ে গেছে। এই চুলের কিছু দফা রফা করতে হবে। অনেক এক বছর হয়ে গেল চুলটা নিজেকে ট্রিটমেন্ট করাই না, তাই ভাবলাম আমাকে তো পার্লার যেতে হবে। যে পার্লারে আমি গিয়েছি, যেখানে আমার কাজ হয়েছে, অনেকে বলে নাকি চুল ইয়ে করতে গেলে অনেক চুল পড়ে, কিন্তু ফার্স্ট অফ অল আমার মনে বললে নাকি আমার কিন্তু একটুও চুল পড়ে না। তো আমি সেই ভাবনা নিয়ে বেরিয়ে গেলাম, কিন্তু আমার পার্লারটা কিন্তু অনেক দূরে, সেটা হচ্ছে সুখনা, দার্জিলিং রাস্তার ওইদিকে। আর একটু পেরোলেই কিন্তু দার্জিলিংয়ে পৌঁছে যাব। দেখছেন তো এই যে পাহাড়, আকাশে মেঘ, বলছে এই ধরলেই ছোঁয়া যাবে। আর যে পাশে চা বাগান, আর যে পাশে যে লাইনটা দেখছেন রেল লাইনটা, ওটা টয় ট্রেনের। আর আমি যে জায়গাটা পার্লারে যাই, সেই পার্লারে কিন্তু বারো মাসে কিন্তু কম টাকায় কিন্তু কম খরচে কিন্তু আপনার চুল, আপনার হেয়ার কাট, আপনার ফেসিয়াল পর্যন্ত কিন্তু সস্তা। এটা এমন না যে এই যে পুজোর জন্যই অফার, এটা বারো মাসই চলে আসছে। আপনারা কেউ যদি শিলিগুড়ি থাকেন আর তারা যদি কেউ মানে এই পুজোর মধ্যে বেনিফিট খুঁজতে চান, একটু কম খরচে যদি হয়ে যায়, তাহলে আপনারা এই সুখনাতে অল লাইভে এসে পার্লারে এসে কিন্তু আপনারা নিজের ট্রিটমেন্ট করাতে পারেন। এবং এখানে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কাজ করে, এমন না যে কোনো কিছু কোনো কমপ্লেন বা কিছু। আপনারা কি জানেন কত দূর দূর থেকে লোক আসে, দার্জিলিং থেকেও লোক আসে, প্লাস যারা বাংলাদেশ থেকেও যারা এখানে আসে বা কিছুদিনের থাকে ঘুরতে আসে, তারাও কিন্তু এই অল লাইফ বিউটি পার্লারে এসে কিন্তু নিজের ট্রিটমেন্ট করিয়ে যায়। এটা হচ্ছে নিচের তলাটা, আমি যখন এসেছিলাম তখন ওপর তলাতে ছিল, এটা নতুন খুলেছে নিচে, কারণ কি এত এত মানুষজন আসে থাকার আর জায়গা পায় না, সেই জন্য নিচটা আলাদা করে খুলেছে। আর আমি যখন এসেছি কেউ আসেনি, আমি একাই ছিলাম। আর এদের কথা ব্যবহার এত ভালো, মানে আপনি যদি একবার আসেন তা আপনি বারবার ভাববেন আবার আসবো, কারণ কি কথার দিক থেকে এত ভালো আপ্যায়ন করে বলার নেই। তো আমি বসে গেছি এখানে নিজে রিলস বানাচ্ছি আর ভিডিও করছি। আপনাদের কাজ কত দূর এগিয়েছে অবশ্যই বলবেন, আর কে কে কী ফেসিয়াল করিয়েছেন আর ট্রিটমেন্ট করিয়েছেন অবশ্যই বলবেন। আর এই যে পেছনে যে আন্টিটাকে দেখছেন, উনি এই পার্লারের ওনার, ওনারই পার্লার এটা। আর খুব সুন্দর কাজ করে, খুব সুন্দর। তো আমি আসছি আবার নেক্সট ব্লগে। টাটা।